আজ দশই জুন আপনাদের সবাইকে আরও একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। আজ দিয়াতো পর্তুগাল বা পর্তুগাল দিবস, এটিকে কামোইশ পর্তুগিজ কমিউনিটি দিবস হিসেবে আখ্যায়িত করা হয়। এ নিয়ে আমরা বিস্তারিত শুনবো, কেননা এই দিনটি পর্তুগালের ইতিহাসের একটি গৌরবময় দিন। গতকাল ছিল ইউরোপিয়ান নির্বাচন। সেই ইউরোপিয়ান নির্বাচনে পর্তুগিজ সোশ্যালিস্ট পার্টি সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে তারা বিজয় অর্জন করেছে এবং তারা সর্বোচ্চ সংখ্যক আসনও পেয়েছে। পর্তুগালের সাথে সাথে ইউরোপীয় ইউনিয়নের সাতাশটি দেশেরই কিন্তু নির্বাচনে বর্তমান যে দলটির প্রধান বলতে গেলে, যদি আমরা একটু ব্যাখ্যা করে বলি, বন্ডেরলিয়েন যে ইউরোপিয়ান পিপলস পার্টির যে প্রধান রয়েছেন, তারাও আবার সর্বোচ্চ সংখ্যক আসন পেয়েছে। এমনকি বন্ডেরলিয়েনে কিন্তু তিনি ইউরোপিয়ান কমিশনার হিসেবে আবারও তার চেয়ারে বসতে যাচ্ছেন। তবে এদিকে সুখবর রয়েছে পর্তুগালের জন্য, হয়তো সোশ্যালিস্ট পার্টি যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন অ্যান্টনিও কস্তা, তিনি হয়তো ইউরোপিয়ান ইউরোপিয়ান কাউন্সিলের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করতে পারবেন। এমনকি তিনি বর্তমান যে ক্ষমতাসীন প্রধানমন্ত্রী তারও সহযোগিতা চেয়েছেন। তিনি বলেছেন যে দেশের সহযোগিতা ছাড়া তিনি সেই দায়িত্বে যাবেন না। যদিও বিষয়টি চূড়ান্ত নয়, কেননা ইউরোপিয়ানের ইউরোপের যে এসএনডি রয়েছে, সোশ্যাল অ্যান্ড ডেমোক্রেটিক অ্যালায়েন্স রয়েছে, তারাই কিন্তু নির্ধারণ করবে তাদের নেতা কে হবেন। যদি অ্যান্টনি কস্তা হন, সেক্ষেত্রে মন্টিনিগ্রো সহযোগিতা করবেন। এমনকি প্রধানমন্ত্রী অ্যান্টনিও কস্তা বলেছেন যে তিনি সরকারের সহযোগিতা ছাড়া ক্ষমতায় বসবেন না। এদিকে আমাদের অভিবাসনের কিছু খবর যে আপনাদেরকে বিভিন্নভাবে জানিয়েছিলাম, তার পরেও কিছু প্রশ্ন উত্তর রয়েছে নতুনদের জন্য, যারা সেভেন্টি করতে পারেনি তাদের জন্য, কার্ডিনও করতে পারছে না তাদের জন্য, এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই চলুন চলে যাই মূল আলোচনায়, যেটা আমরা বলছিলাম যে আজকে দিয়াতো পর্তুগাল। আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে বিস্তারিত বলা আছে যে সাধারণত এই দিনটিকে পর্তুগালের একটি উৎসব হিসেবে পালন করা হয়, কেননা এই দিনটি বেছে নেওয়া হয়েছিল যে পর্তুগালের যে মহাকবি বা তার মহাকাব্যগ্রন্থ লুজিয়াদের যে লুইস ভাস কামোইস, তার মৃত্যু দিবসকে কেন্দ্র করে পনেরোশো আশি সালে তিনি মৃত্যুবরণ করেন এবং আঠারোশো আশি সালে তার মৃত্যুর তিনশো বছর পরে কিং লুইস এই দিনটিকে পর্তুগালের একটি উৎসবের দিন বা গালা দিবস হিসেবে ঘোষণা করেন। পরবর্তীতে এটি বিভিন্নভাবে পালিত হয় এবং উনিশশো দশ সালে প্রজাতন্ত্র দিবসে উত্থাপনের পরে, অর্থাৎ রাজতন্ত্রের অবসানের সময় থেকে উদযাপন বন্ধ করে দেয়। তবে লিসবন এই দিনটিকে তাদের একটি কবির মৃত্যু দিবস হিসেবে পালন করে আসছিল। তবে ইস্তাদো নব সরকার, যে সালাজারের যে সরকার ছিল, তারা কিন্তু এই দিনটিকে রেস ডে হিসেবেও পালিত হয়ে আসছিল তাদের কাছে। তবে পরবর্তীতে উনিশশো চুয়াত্তর সালের পর থেকে এটিকে আবারও পুনরুদ্ধার করে এটিকে কামোইশ কমিউনিদাদ পর্তুগিজ বা বা কামোইশ পর্তুগিজ কমিউনিটি দিবস হিসেবে বা দিয়াদো পর্তুগাল হিসেবে উদযাপন করা হয়। এটিকে এই দিনটি অন্তত খুবই সুন্দর অনাড়ম্বরভাবে উদযাপন করা হয়। শুধু পর্তুগাল নয়, বিভিন্ন দেশে এটি উদযাপন করা হয়। এমনকি আজ বিভিন্ন ধরনের সেরেমনি শেষে প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো এবং মার্সেলো রেবেলো সোজা সুইজারল্যান্ডে পর্তুগিজ কমিউনিটিতে এই দিনটি উদযাপন করার জন্য গিয়েছেন। এমনকি নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে কিন্তু এই নিয়ে একটি অনেক বড় অনুষ্ঠান রয়েছে, সেখানে পর্তুগালের কূটনীতিকবৃন্দ অংশগ্রহণ করবেন। তাছাড়া বিশ্বের বিভিন্ন দেশে যেখানে পর্তুগিজ রয়েছেন তারা কিন্তু বিষয়টি উদযাপন করেছে। এবং দুই হাজার বাইশ সালে কিন্তু যুক্তরাজ্যে এবং ব্রাগাতে যৌথভাবে এই দিবসটি উদযাপন করানো হয়, কেননা যুক্তরাজ্যের সাথে পর্তুগালের একটি রাজকীয় সম্পর্ক রয়েছে। তো যাই হোক, এ বিষয়ে একটি বিস্তারিত আরও বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা যে দেখবেন এই আমার পেজে ভিডিওটি রয়েছে। এদিকে আপনারা জানেন গতকাল ইউরোপিয়ান নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। সেই নির্বাচনে পর্তুগালের যে বর্তমান বিরোধী দল সোশ্যালিস্ট পার্টি কিন্তু সর্বোচ্চ বত্রিশ দশমিক এক শতাংশ ভোট পেয়েছে এবং তারা আটটি সংসদীয় আসন বিজয় অর্জন করে। আটটি সংসদীয় আসন তো ইউরোপিয়ান এমইপি বলা হয়, ইউরোপিয়ান পার্লামেন্ট মেম্বার হিসেবে বিজয় অর্জন করে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বর্তমান ক্ষমতাসীন সরকারের এডি সাতটি আসন গ্রহণ করে, তাদের ভোটের সংখ্যা ছিল একত্রিশ দশমিক এক শতাংশ। তাছাড়া তৃতীয় অবস্থানে রয়েছে সেগা, যদিও তাদের অনেক বেশি আকাঙ্ক্ষা ছিল, তারা অনেক বেশি ভোট পাবে, তবে তিনি আন্দ্রে বেন্তুরা অনেকটা আশা হয়তো হয়েছেন। তবে প্রথমবারের মতো তারা ইউরোপিয়ান পার্লামেন্টে তাদের দুজন দুজন পার্লামেন্টে নিয়ে অংশগ্রহণ করছেন। তাদের ভোটের সংখ্যা ছিল মাত্র নয় দশমিক আট শতাংশ। তবে মজার ব্যাপার হচ্ছে যে ইনিশিয়েটিভ লিবারেলও কিন্তু সেই সেগার সাথে দুইশো দুটি আসন নিয়ে ইউরোপিয়ান পার্লামেন্টে প্রথমবারের মতো তাদের মেজর বেশি সংসদ নিয়ে তারা ইউরোপিয়ান পার্লামেন্টে যাচ্ছেন। একই সাথে সাথে ব্লক স্কেট একটি, সিডিও একটি, সিডিও সাধারণত পিসিপির যে জোটটি রয়েছে সিডিও একটি, লিব্রে এবং প্যান কোনো আসন পাননি, তারা জয়লাভ করতে পারেনি ইউরোপিয়ান পার্লামেন্টে। আপনারা জানেন যে ইউরোপিয়ান পার্লামেন্ট পুরো পর্তুগাল নয়, পুরো ইউরোপের জন্য গুরুত্বপূর্ণ এবং সেই ইউরোপিয়ান পার্লামেন্টের যে সংসদীয় দলগুলো রয়েছে এর মধ্যে ইউরোপিয়ান পিপলস পার্টি সাধারণত বর্তমান সরকারের সমর্থিত যে ডান ডানপন্থী বা কেন্দ্রীয় ডানপন্থী মতভেদের যে ইউরোপিয়ান পিপলস পার্টি, তারা সর্বোচ্চ সংখ্যক আসন পেয়েছে। এর নিকটতম প্রতিদ্বন্দ্বী কিন্তু এই পর্তুগালে এর যে সোশ্যালিস্ট পার্টি সমর্থিত এসএনডি, তারা পেয়েছে সাধারণত সম্ভবত এক তারা পেয়েছিল একশো ছিয়াশিটি ইউরোপিয়ান পিপলস পার্টি এবং এসএনডি পেয়েছে একশো পঁয়ত্রিশটি। কিছুটা ভুল ত্রুটি হতে পারে, আমি দেখেছিলাম মনে করে আপনাদের সামনে বললাম, তবে এইরকমই হবে আসন সংখ্যা। তবে আশার বাণী হচ্ছে যে পর্তুগালের প্রাক্তন প্রধানমন্ত্রী আন্তোনিও কস্তা, সোশ্যালিস্ট পার্টির যিনি প্রধানমন্ত্রী ছিলেন, তিনি হয়তোবা ইউরোপিয়ান কাউন্সিলর হিসেবে মনোনীত হতে পারেন যদি এসএনডি থেকে তাদের নেতা তাকে নির্বাচিত করা হয়। কেননা ইউরোপিয়ান পিপলস পার্টি তাদের যে আসন সংখ্যা রয়েছে তা দিয়ে তারা ইউরোপিয়ান পার্লামেন্টে মেজরিটি হওয়ার সম্ভাবনা নেই। তো সেক্ষেত্রে সাধারণত ইউরোপিয়ান পিপলস পার্টি, এসএনডি এবং হচ্ছে আরই পার্টি, রিনিউ ইউরোপ পার্টি মিলে বা গ্রিন পার্টি সহকারে তারা একটি জোট করার সম্ভাবনা রয়েছে। কেননা সংসদে যদি মেজরিটি না থাকে সেক্ষেত্রে বিভিন্ন বিল অনুমোদন ক্ষেত্রে একটি জটিলতা বাড়বে। তবে অ্যান্তোনিও কস্তা বলেছেন তিনি বর্তমান সরকারের সহযোগিতা ছাড়া তিনি কোনোভাবেই ইউরোপিয়ান কাউন্সিলের নির্বাচনে অংশগ্রহণ করবেন না। তবে প্রধানমন্ত্রী লুইস মন্টিনেগ্রো বলেছেন যে তিনি সর্বদিক থেকে অ্যান্তোনিও কস্তাকে সমর্থন করবেন। অ্যান্তোনিও কস্তার সাথে যদি কথোপকথনে তিনি বলেছেন যে অ্যান্তোনিও কস্তা যদি ইউরোপিয়ান কাউন্সিলর হিসেবে যান সেক্ষেত্রে সরকার, পর্তুগাল সরকারের পক্ষ থেকে সমর্থন থাকবে। যদিও সেগা বলেছে তিনি কোনোভাবেই অ্যান্তোনিও কস্তাকে কোনো বিশ্বের যে কোনো পদেই তিনি সমর্থন করবেন না, এটা একটা ব্যক্তিগত আক্রমণ। যাই হোক, যদি আমরা যাই, তবে অ্যান্তোনিও কস্তা বলেছেন তিনি সাধারণত বর্তমানে জাতিসংঘের মহাসচিব রয়েছেন, আপনারা জেনে যারা জানেন তো জানেন, যারা জানেন না তারা জেনে খুশি হবেন যে বর্তমানে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস কিন্তু প্রাক্তন পর্তুগিজ প্রধানমন্ত্রী। তাছাড়া বর্তমান যে পর্তুগালের যে ব্যাংকের গভর্নর, ব্যাংক অফ পর্তুগালের গভর্নর মারিও সেন্তেনো কিন্তু ইউরো গ্রুপের সভাপতি, এমনকি জাতিসংঘের মাইগ্রেশন বিষয়ক কিন্তু সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন ভিতরিন। তো বিষয় বিষয়টি একটি গুরুত্বপূর্ণ যে পর্তুগালের আন্তর্জাতিক ক্ষেত্রেও অনেক লোকের অবস্থান রয়েছে এবং সেদিক থেকে যদি ইউরোপীয় ইউরোপিয়ানের যে কাউন্সিলর হিসেবে যদি কাউন্সিলের প্রধান হিসেবে যদি অ্যান্তোনিও কস্তার নাম ঘোষণা করা হয়, হয়তো এটা পর্তুগালের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে। আমরাও আশা করছি হয়তো বা এসএনডি অ্যান্তোনিও কস্তাকে তাদের নেতা নির্বাচিত করবেন, এমনকি পরবর্তীতে তিনি ইউরোপিয়ান কাউন্সিলের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। কেননা আমরা যারা পর্তুগালে বসবাস করছি বা আমরা ইউরোপে যারা বসবাস করছি আমাদের জন্য কিন্তু প্রত্যেকটি দেশ তো রয়েছে, ইউরোপের যে দিক নির্দেশনামূলক বিষয়টি রয়েছে অভিবাসীদের জন্য, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর যেহেতু একটি মেজর সংখ্যাগরিষ্ঠ হয়নি, যদিও ডানপন্থী গ্রুপ তারা অনেক বেশি ভোটে এগিয়ে গেছে, তারপরেও কিন্তু বলা যায় যদি European People's Party, S N D, Renew Party এবং গ্রিন পার্টি মিলে যদি তারা জোট জোট করে এবং সেক্ষেত্রে বিভিন্ন ধরনের আইনগুলো প্রণয়ন করে, সেক্ষেত্রে হয়তো আমাদের জন্য অনেকটাই সহায়ক হবে। তাছাড়া কিছুটা নাটকীয়তা দেখা গেছে ফ্রান্সে, জার্মানিতে। আপনারা যেটা দেখতে পেয়েছেন যে ফ্রান্সের যে প্রেসিডেন্ট তিনি এই ইউরোপিয়ান নির্বাচনে হেরে তিনি জাতীয় নির্বাচনেরও ডাক দিয়েছেন। একই সাথে সাথে জার্মানিরও যদি আমি ভুল না করি ভোটের রাতেই কিন্তু এমন একটি আভাস দিয়েছেন ম্যাক্রন। এদিকে জার্মানিতে কিন্তু কট্টর ডানপন্থীদের অনেক বেশি ভোট বেড়েছে। যাই হোক, এই বিষয়গুলো আমাদের জানা প্রয়োজন। আপনারা হয়তো ইমিগ্রেশন বিষয়টাই সবচেয়ে বেশি প্রাধান্য দেন, তবে চেষ্টা করবেন এই বিষয়গুলো জানতে এবং শেয়ার করতে, সবাইকে জানার সুযোগ দিবেন। যেহেতু আমরা ইউরোপে রয়েছি, আমরা এখানেই বসবাস করব, আমাদের এই বিষয়গুলো জানা প্রয়োজন। এবং ইউরোপিয়ান পার্লামেন্ট বিষয়ে যদি ছোট্ট করে একটু বলি, যদি বড় লম্বা হয়ে যাচ্ছে যে সাধারণত প্রত্যেকটি দেশের যতগুলো যারা নির্বাচিত হন তারা মিলেই কিন্তু সেই সাতশো বিশটি আসনে ইউরোপিয়ান পার্লামেন্ট গঠিত হবে এবং প্রত্যেক দেশ থেকেই যারা নির্বাচিত এসেছে সেখানে যাবে। পর্তুগাল থেকে একুশটি আসনে এই পার্লামেন্টে তাদের ইউরোপিয়ান বিভিন্ন বিষয়ে মতামত প্রকাশ করবেন এবং আইন প্রণয়ন করে তারা সহযোগিতা করবেন। এরকম সাতাশটি দেশেরই জনসংখ্যা অনুযায়ী কিন্তু সেই হিসেবটা নির্ধারিত হয়। তো যাই হোক, আমরা যদি একটু অভিবাসনের দিকে যাই, আপনারা অনেকেই জানতে চেয়েছেন, যদিও প্রতিদিনই আমার মনে হয় আমি লেটেস্ট আপডেটগুলো দিয়ে দিয়েছি, তারপরেও অনেকে প্রশ্ন করেন, হয়তো বা দেখেন না। তাদের উদ্দেশ্যে বলছি যে নতুন যে একচল্লিশটি বিধিমালা রয়েছে, সেই বিধিমালা যে আমাদের সেভেন্টি বাতিল হয়ে গেছে, যারা সেভেন্টি করতে পারেননি তিনি তিন জুনের রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে, অর্থাৎ বারোটার এক মিনিট আগেও যারা সেভেন্টি করতে পেরেছেন, আপনাদের সেভেন্টিগুলো আইন অনুযায়ী হবে, এতে কোনো দুশ্চিন্তা নেই। আর যারা করতে পারেননি, সোশ্যাল করেছেন, ফিনান্স করেছেন বা ফিনান্স করেছেন, সোশ্যাল করেছেন, যে কোনো একটা গুলো করেছেন, যদি আপনারা কোনো কাজ পান আপনারা জব কন্টিনিউ করতে থাকুন, একটু অপেক্ষা করুন, হয়তো বিষয়ে একটি নির্দেশনা আসবে। কেননা এ বিষয়ে নানা মত সৃষ্টি হয়েছে, কেননা যারা পর্তুগালে এসে পড়েছে, যেহেতু সরকার সময় দেয়নি সেভেন্টি করার জন্য, তাহলে নিশ্চিতভাবে এদেরকে একটা ব্যবস্থা করতে হবে। হয়তো বিভিন্ন আইনজীবীর পরামর্শ নেবেন আপনারা, আমরাও চেষ্টা করবো বিভিন্নভাবে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। যদি এরকম কোনো কিছু পাই আপনাদেরকে জানাবো। তাছাড়া আপনারাও চেষ্টা করবেন যে বিভিন্ন আইনজীবীর সাথে একটু পরামর্শ করতে, যে আপনাদের করণীয় কী হবে, যে আপনার অবস্থান করা ঠিক হবে কিনা। যা যদি কোনো অপরচুনিটি না থাকে সেক্ষেত্রে আমার মনে হয় আপনারা কিছুদিন অপেক্ষা করেন একটি দিক নির্দেশনার জন্য, কেননা আমরা যেহেতু এখানে এসেছি, আমরা তো হঠাৎ করেই হয়তো প্রস্তুতি নিয়েছি, কিন্তু বাকি সব কিছু তো করতে পারি না। সুতরাং এ বিষয়ে একটু অপেক্ষা করা আমাদের জন্য সঠিক হবে। আর যারা অটোরিনিউ করতে পারছেন না, চেষ্টা করবেন, সাধারণত জুলাই পর্যন্ত অটোরিনিউ হচ্ছে, জুলাইয়ের মধ্যে যারা করতে পারছেন না তারা aima সেন্টারে গিয়ে একটু যোগাযোগ করবেন, একটা স্ক্রিনশট রাখবেন, গিয়ে স্ক্রিনশট সহকারে aima সেন্টারে দেখবেন যে আপনি অটোরিনিউ করতে পারছেন না, আপনার অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন, অথবা আপনারা aima-র জেরালে ইমেল দিতে পারেন। একই সাথে সাথে জুলাইয়ের পরে যারা রয়েছেন তারা অপেক্ষা করবেন, আশা করছি সকলেরই অটোরিনিউ হবে। আর যারা আয়রন থেকে এখনও কার্ড পাচ্ছেন না, কার্ড পেয়ে যাবেন। আবারও আপনারা অটোরিনিউ করে একটা জটিলতার সৃষ্টি করবেন না, কারণ দুটো প্রসেস হলে সাধারণত আপনার যখন ন্যাশনালিটি আবেদন করতে যাবেন তখন কিন্তু বিষয়টা প্রশ্ন আসবে, কারণ আপনার দুটো কার্ড থাকবে। সেফ যখন ভেরিফিকেশন করবে, aima যখন ভেরিফিকেশন করবে, আপনার কার্ডের ভ্যালিডিটি প্রথমে একটা পেয়েছেন, তারপর আরেকটা কার্ড ইস্যু হয়েছে, দুইটা কার্ড কিন্তু আপনার সেখানে শো করবে, দুইটা ভ্যালিডিটি শো করবে, একটা কনফিউশন সৃষ্টি হবে। আরও বিভিন্ন বিষয় রয়েছে, এত কিছু এভাবে বলা সম্ভব নয়। তো এই ছিল আজকের মতো পর্তুগাল টুডে আয়োজন। আপনার সাথে আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।